Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সকলের সঙ্গে সকলের সামনে আলোচনায়। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি সাম্প্রতিককালে খুবই আলোচিত বিষয়, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে সেই বিজ্ঞপ্তিতে কারা পরীক্ষায় বসতে পারবে। তবে এই আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আমরা আলোচনায় ফিরব, তবে আমরা সকলেই জানি সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতেই বলি, হাতে মাত্র আর 31টি দিন, এই 31টি দিনের মধ্যেই স্কুল সার্ভিস কমিশনকে নতুন করে বিজ্ঞপ্তি বের করতে হবে শিক্ষক নিয়োগের জন্য, এবং 31শে ডিসেম্বর 2025 সালের মধ্যে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ পুরোপুরি শেষ করতে হবে। অর্থাৎ আমরা যদি একটু ভালোভাবে নজর দিই তাহলে আর 31 দিন আছে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বের হতে, এবং এই নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে কারা পরীক্ষায় বসতে পারবে এই নিয়েই যত চর্চা, যত মতবাদ, যত মতভেদ। তবে আমি এখানে একটি তথ্য আপনাদের সামনে দেব, যে তথ্যটা কতটা গ্রহণযোগ্য হবে বা কতটা বর্তমান সমাজ ব্যবস্থায় খাটবে, বর্তমান দিনে খাটবে, সেটা নিয়োগ যখন বিজ্ঞপ্তি বেরোবে তখন কিন্তু বোঝা যাবে। তবে আমি কোনো পক্ষেরই অবলম্বন করব না, আমি জানি না কোন পক্ষে কী হবে, এটা পুরোপুরি স্কুল সার্ভিস কমিশনের উপর নির্ভরশীল, তারা কি সিদ্ধান্ত নেবেন বা কি সিদ্ধান্ত নিতে চলেছেন। তবে 2016 এবং 2016-র পরবর্তী যে ক্যান্ডিডেট, এই দুটো বিষয়ের উপর কিন্তু পুরোটা দাঁড়িয়ে আছে। তবে তার আগে আমি বলবো, এই পরীক্ষা নেওয়ার আগে আরেকটি কিন্তু রিভিউ পিটিশন হবে। এই রিভিউ পিটিশনে কি হচ্ছে সেই দিকটা কিন্তু বিবেচনা করে স্কুল সার্ভিস কমিশন নতুন বিজ্ঞপ্তি বের করার পথে যাবে। তবে আমি বলি আপনাদের, যাই হোক না কেন রিভিউ পিটিশনে কি হবে বা কি হতে চলেছে বলার ক্ষমতা কারো নেই। তবে যদি রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় তাহলে কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে পরীক্ষা নিতে হবেই এবং পরীক্ষা নেবেই। সেটা সুপ্রিম কোর্টের যে তারিখ বাঁধা আছে, যে ডেট দেওয়া আছে, সেই ডেটের বাইরে যাবে না।
তাই পরীক্ষা একটা হবে এবং পরীক্ষার যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আগের যদি হয় তাহলে সেটা অনুযায়ী হবে, এবং পরবর্তী সময়ে যদি নতুন করে ওনারা পরীক্ষা নিতে চায় বা সুপ্রিম কোর্ট কি আরও নির্দেশ দেয়, যদি ওরা ক্ল্যারিফিকেশান আনতে চায়, নিতে যায়, তাহলে কিন্তু নতুন করে তারা ক্ল্যারিফিকেশান নিয়ে আসবে এবং তারপরে তারা জানাবে। তবে 2016 এবং 2016-র পরবর্তী এই দুটো দিক কিন্তু আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন প্রথমত বলি আপনাদের, 2016 সালের পরবর্তী যারা পরীক্ষায় আছে তারা কিন্তু বর্তমান দিনে 10 বছর, প্রায় 9 বছর, 9 বছর অতিক্রান্ত হয়ে গেছে তাদের জীবন থেকে, একটি পরীক্ষা বসতে পায়নি। এটি একদম জলের মতো স্বচ্ছ এবং জলের মতো পরিষ্কার এবং সত্য। তার কারণ একটিও SSC পরীক্ষা হয়নি। তারা দীর্ঘদিন ধরে বসে আছে, হাপিত্যেশ করছে যে কবে একটা SSC পাবে। এটা যেমন একটা সত্য, কারণ তারা পরীক্ষা দিতে পায়নি দীর্ঘদিন ধরে, তাহলে তারা পরীক্ষা দেবে, এটা তো সত্য। তাহলে এটা যদি না পেয়েছে পরীক্ষা দিতে, তাহলে তাদের একটা দীর্ঘদিনের যে চাহিদা, সেই চাহিদাটা তারা পূরণ করতে চাইবে। তাহলে এই 2016-র পরবর্তী যেসব ক্যান্ডিডেট বিএড পাস করে আছে তাদের কাছে এই পরীক্ষাটির মূল্য কিন্তু অসীম, মানে শেষ করা যাবে না। তাহলে তারা পরীক্ষায় বসার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কিন্তু একটা দিক ভাবাচ্ছে, যেটা বিভিন্ন জায়গার থেকে আলোচনায় উঠে আসছে, সেই পরিপ্রেক্ষিতে আমি বলি, বর্তমান দিনের OBC মামলা একটা সুপ্রিম কোর্টে চলছে, আমরা সেটা জানি, সেটা উঠেছিল, সেটা রাজ্য সরকার 3 মাসের মতন সময় পেয়েছেন, সেই অনুযায়ী তারা নতুন ভাবে OBC list submit করবেন বলেও আমাদের কাছে খবর আছে বা আমরা সকলেই জানি, সেটা আমরা লাইভ দেখেছি। তাহলে সেই হিসাবে যদি বলা হয় তাহলে কিন্তু এখনও সময় আছে। তার কারণ OBC মামলার এখনও কিন্তু সময় রাজ্য সরকারের হাতে আছে, এখনও সেই সময় পার হয়ে যায়নি। কিন্তু SSC-র ক্ষেত্রে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে 31শে মে, এটা কিন্তু একটা বিষয়। আরেকটা দিকে আসি, 2016-র ক্যান্ডিডেট, এখানেও যে জিনিসটা দাঁড়িয়েছে সেটা হলো 55 নম্বরের পরীক্ষা হয়েছিল, 55 আমরা সকলেই জানি, 35 অ্যান্ড 10।
তাহলে নতুন যদি পরীক্ষা হয় তাহলে এই 55 নম্বরের পরীক্ষা হবে না 90 নম্বরের পরীক্ষা হবে? একাডেমিক থাকবে না একাডেমিক থাকবে না? এটাও কিন্তু বেশ জোরালো হয়ে উঠছে। কারণ 2016-র যে ক্যান্ডিডেট ছিল তাদের সঙ্গে বর্তমান দিনের ক্যান্ডিডেটের একাডেমিকের অনেক আকাশ জমিন পার্থক্য। তাহলে যদি নতুন পরীক্ষা হয় তাহলে সেখানে কি একাডেমিক থাকবে? আরেকটা তথ্য এই জায়গায় দিয়ে রাখি, মাদ্রাসা সার্ভিস কমিশন যে রিসেন্ট 7 SLST পরীক্ষা নিয়েছিল সেখানে কিন্তু কোনো একাডেমিক রাখেনি। আর একটা কথা, সেখানে কিন্তু 55 নম্বরের পরীক্ষা হয়নি, সেখানে পরীক্ষা হয়েছিল 90 নম্বরের। তাহলে নতুন ক্যান্ডিডেট অর্থাৎ 2016-র পরবর্তী যারা ক্যান্ডিডেট আছে তারা যদি পরীক্ষায় বসতে পায় তাহলে কিন্তু পুরোপুরি স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, হওয়াটাই কাম্য। তার কারণ হচ্ছে আর আরেকটা বিষয় আছে এই জায়গাতে, সেটা হচ্ছে সিট সংখ্যা বাড়ানো। অর্থাৎ 25,753 সিট, এটা কিন্তু আশা করি হবে না, সিট সংখ্যা বাড়াতে হবে। কারণ যে 16 টু 2025-এর যে ভ্যাকেন্সিটা সেটা কিন্তু কার্যকরী করতে হবে, কারণ অনেক ছেলে এই জায়গাতে নতুনভাবে বিএড পাস করেছে, তাহলে সিট সংখ্যাটাও আশা করি স্কুলেও সিট সংখ্যার প্রয়োজন, কারণ রেশিও মেনটেন্স একটা আছে এনসিটি রুলস অনুযায়ী। তাহলে এখন কি পর্যায়ে দাঁড়াচ্ছে? অর্থাৎ যদি নতুন করে বিজ্ঞপ্তি বের হয়, বিজ্ঞপ্তি তো বের হবে 100%, সেই বিজ্ঞপ্তিতে কারা অংশগ্রহণ করবে? তাহলে 2016-র পরবর্তী যদি ক্যান্ডিডেটকে চান্স দেওয়া হয় তাহলে কিন্তু যে প্রসেসটা আমি বললাম সেই প্রসেসটা কিন্তু হতে পারে। 90 নম্বরের প্রশ্ন, 10 নম্বরের ভাইবা আর একাডেমিক শূন্য, অর্থাৎ একাডেমিক থাকছে না। আর যদি 2016 ক্যান্ডিডেট শুধুমাত্র পরীক্ষায় বসতে পায় তাহলে কিন্তু সেখানে যা নিয়ম নীতি ছিল সেটাই কিন্তু হবে। তবে এখন যেটা শোনা যাচ্ছে বা যা শোনা যাচ্ছে সেটা হলো, যারাই পরীক্ষা বসুক না কেন 2016 যদি বসে তাহলে কিন্তু নতুনরা নাকি শুনছি কেস করার একটা পরিকল্পনা নিয়েছেন, আরও এনারাও শুনছি নাকি যদি বসে তাহলে এনারাও একটা কেস করার পরিকল্পনা নিয়েছে। তবে সেটা এখন তো বলা যাবে না কিছু, এখন বলাও যাবে না বা এখন কিছু সে মতো কার্যকরীও হবে না, কারণ এখনও পর্যন্ত নোটিফিকেশনের কোনো কিছু বার্তাই আমাদের কাছে আসেনি। তবে হ্যাঁ, বার্তা না এলেও আমরা এটুকুন বলতে পারি যে যেহেতু সুপ্রিম কোর্ট 31শে মে 2025 সালের মধ্যে বিজ্ঞপ্তি বের করতে বলেছে, সেহেতু যার 31টা দিন আছে সেই হিসাবেই কথাটা এসেছে। তবে আজকে এই পরিপ্রেক্ষিতে বলা যায় যে যদি খুবই ডামাডোল অবস্থা হয় যে কি করবে বা কি করা যায় বা কি হবে সেটা জানি না, তবে আশা করি তখন যদি এরকম সিচুয়েশন হয় তখন কিন্তু বা পরিস্থিতি খুবই ঘোরালো জোরালো বা ঘোরালো হয়ে যায় কেন, তখন কিন্তু আপনার স্কুল সার্ভিস কমিশনকে ক্ল্যারিফিকেশান আনতে হবে। কারণ এই ক্ল্যারিফিকেশান না নিয়ে এলে কিন্তু সমস্যা সমস্যায় থেকে যাবে। আর খুব তাড়াতাড়ি পরীক্ষা যেমন মানে নোটিফিকেশান যেমন হবে, অর্থাৎ বিজ্ঞপ্তি যেমন হবে, সেই রকমই পরীক্ষাও কিন্তু সেপ্টেম্বরে হবে, এটা কিন্তু জলের মতন পরিষ্কার। জলের মতন পরিষ্কার তার কারণ হচ্ছে সেপ্টেম্বরে যদি পরীক্ষা না নেয় তাহলে কিন্তু ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রসেসটা সম্পূর্ণ হবে কী করে? তার মধ্যে শুধু পরীক্ষা নিলেই হয় না, পরীক্ষার খাতা দেখা আছে, তার সাথে সাথে আপনার মেরিট লিস্ট আছে। শুধু আমি যদি এই নিয়মটা বাদেই দিলাম, নতুন নিয়ম যদি 7 SLST করেছিল সেখানে কিন্তু প্রসেস দুটো তিনটা প্রসেস ছিল। কীরকম? প্রথমে আপনারা পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পর একটা আপনার অ্যান্সার কপি প্রকাশ করা হলো, সেই অ্যান্সার কপিটা আপনারা চ্যালেঞ্জ করলেন, সেটা আমি বললাম যে ওটা একটা দীর্ঘ সময় ধরে ছিল, এখানে টাইমটা কমিয়ে দিল, 7 দিন বা 10 দিন দিল বা 5 দিন দিল, এরকম দিল, তাও তো একটা চ্যালেঞ্জের জন্য সময় খাবে। তারপরে ধরুন একটি মডেল অ্যান্সার কি দিল, সেখানে মডেল অ্যান্সার কি দেওয়া হলো, তারপরে ধরুন মেরিট বের করানো হলো, তারপরে ভাইবার জন্য একটা লিস্ট দেওয়া হলো, তারপরে অরিজিনাল মেরিট অর্থাৎ এমপ্যানেলেড যে মেরিট সেখানে বের করা হলো, তারপরে ধরুন কাউন্সিলিংয়ের ব্যাপার আছে, অর্থাৎ সবটা করতে গেলে সময় লাগবে। তার জন্য এই হিসাবে বলা যায় যে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু পরীক্ষা হওয়ার চান্স আছে। আর এই 2016 এবং 2016-র যে পরবর্তী যারা ক্যান্ডিডেট আছে তারা কি হবে বা কি হতে চলেছে সেটা কিছুদিন অপেক্ষা করুন। আশা করছি 15 থেকে 18 বা 20 তারিখের মধ্যে সম্পূর্ণভাবে আপনারা জানতে পেরে যাবেন। আর 15 থেকে 15 দিনটা অপেক্ষা করুন, 15 দিনের মধ্যেই হয়তো আপনাদের কাছে সেইটা পরিষ্কার হয়ে যাবে। এবং আজকে যেসব তথ্য রটছে সেই সব তথ্যগুলো কিন্তু কি বলবো, যুক্তিগ্রাহ্য বা যুক্তিযুক্ত সেটা কিন্তু বলতে পারবো না। তার কারণ হচ্ছে সম্পূর্ণটা নির্ভর করছে স্কুল সার্ভিস কমিশনের উপর। দেখা যাক কী হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি যদি কোনো তথ্য পাই অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।